আরে সাইম ভাই, কি নিয়ে দাঁড়ায় আছেন? এটা
আজকে ভাই টাওয়ার নিয়ে দাঁড়াইছি, আইফেল টাওয়ার, এই যে এই যে লন্ডন টাওয়ার দেখছেন, লন্ডন টাওয়ার।
কিসের টাওয়ার? এটা কি হবে এটা দিয়ে?
আজকে এই লন্ডন টাওয়ারটা ফ্রি দিয়ে দেবো আজকে।
আজকে শুনলাম নাকি কুরবানিতে সবচেয়ে বড় অফার চলতেছে সাইম কুকারিজে, চুয়ান্ন পিস ফ্রি থাকবে।
জি জি, সবচেয়ে বড় অফার সাইম কোকারিজে দিচ্ছি, চুয়ান্ন পিস ফ্রি থাকবে আজকে। এইটা ভাই ফ্রি, এই দেখেন আপনি ফ্রি কি কি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে, ঠিক আছে, এই যে এটা ফ্রি থাকবে, হাফ লিটার এক লিটার ফ্রি আছে, এই যে দেড় লিটার ফ্রি আছে, দুই লিটারও ফ্রি, এই যে হলো তিন লিটারও ফ্রি, এটাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ফ্রি, দেড় লিটার ফ্রি। আচ্ছা,
এরপরে এই যে এটা ফ্রি থাকবে, এইটিও ফ্রি থাকবে ভাই, কাইসা ভিলা সুইজারল্যান্ডের।
এগুলো ফ্রি থাকবে। কাইসা ভিলা
আজকে এই এই তিরিশ পিসের সেটটাও ফ্রি দিয়ে দিব ভাই আজকে, ফ্রি আর ফ্রি।
এত দামি সেটটা ফ্রি দিয়ে দিবেন ভাই? এটা ফ্রি দিলে কি হবে? এটা রান্না বান্না করা যায়? স্টিলে তো রান্না বান্না হয় না, মা বোনরা ভয় পায়।
রান্না বান্না মানে আপনি লাইভে আছেন না, আপনি রান্না করে দেখাই দেবো ভাই আজকে, ভাত রান্না করে দেখাই দেবো স্টিলে ভাই অনেক।
হ্যাঁ, অবশ্যই লাইভে আছে। কি রান্নবেন? আচ্ছা দেখি কি রান্না করবেন। আচ্ছা, স্টিলের মধ্যে ভাত রান্না করবেন, সেটা কিন্তু অনেক মা বোনেরা ভয় পান যে স্টিলে ভাত রান্না হয় কিনা, লেগে যায় কিনা।
জি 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 হ্যাঁ,
আবার দেখেন পাশাপাশি কিন্তু একটা ফ্রাই প্যানও আছে, এটাতে কিন্তু তেল ছাড়া রান্না বান্না হবে।
সম্পূর্ণ তেল ছাড়া ভাই মাছ ডিম ভাজা যাবে। আর যদি আপনি এক ভাই লাইভে আসছি না, যদি প্রমাণ না করতে পারি এক লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন আপনি।
প্রমাণ করতে পারবেন? অবশ্যই লাইভে আছে, প্রমাণ করতে হবে কিন্তু, তাহলে দর্শকরা নিবে।
জি,
ঠিক আছে, আমি বলবো নেওয়ার জন্য।
এক লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন যদি প্রমাণ না হয়।
আচ্ছা, তেল ছাড়া ডিম ভাজাভাজি করতে পারবেন অল্প তেলে যারা খেতে চান, এরকম ধরনের একটা ফ্রাই প্যানও কিন্তু গিফট থাকছে কিন্তু সাথে। আর কি কি থাকবে গিফট? তো আমরা ভাতটা একটু বসায় দিই।
জি জি, ভাতটা বসাই দিয়ে আমরা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, ভাতটা বসায় তারপর আমরা দেখাবো দর্শক বন্ধুদের একশো আঠাশ পিসের যে ডিনার সেট গুলো রয়েছে।
জি জি
এই যে একটা কালারের ডিনার সেট আছে, পাশাপাশি এই যে আরেকটা কালারের ডিনার সেট আছে, এই যে আরেকটা কালারের ডিনার সেট আছে।
জি জি জি,
টোটাল মিলে একশো আঠাশ পিসের এই ডিনার সেট গুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু চুয়ান্ন পিসের এই আইটেম গুলো ফ্রি পাচ্ছেন।
ডিনার সেট
কাঁচাবিলাটা নাইন লেয়ারের মধ্যে না, কত পিসের?
এটা হলো তিরিশ পিসের সেট ভাই।
তিরিশ পিসের কাঁসাবিলা সেট কিন্তু সাথে গিফট থাকবে।
জি,
এবং এখানে পাশাপাশি রয়েছে রেওনা সেট রয়েছে, হ্যাঁ হুম,
এই যে রেওনা ঢাকনা সহ দশ পিসের এটা গিফট থাকতেছে। তারপরে একটা এই যে ক্রিস্টালের এই জগ সেটটাও ভাই গিফট থাকতেছে এই যে।
ক্রিস্টালের জগ সেটও গিফট থাকবে, সেভেন পিসের একটা জগ সেট,
এরপরে ভাই এই যে স্টিলের ব্লেন্ডারও গিফট থাকতেছে, স্টিলের কিন্তু এটা।
ব্লেন্ডারও গিফট থাকবে। সবগুলোই কিন্তু ডিটেলস আমরা এক এক করে দেখাবো, বলবো, ঠিক আছে।
জি জি, এরপরে ওই যে একটা নাইফ সেট, ওইটাও কিন্তু গিফট আছে, ওই নাইফ সেটটা।
আচ্ছা, তাও আমরা একটু শুরু করি, একটু রান্নাটা বসাই নেই, তারপর আমরা এক এক করে আপনাদের গিফট গুলো দেখাবো।
জি জি, এই
এবং একশো আঠাশ পিসের যে ডিনার সেট থাকবে আজকে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমরা কিন্তু এখানে ভাত রান্না করা রান্না করার জন্য চাউলও আছে আমাদের কাছে।
জি,
তো অনেকে স্টিলের একটু রান্না বান্না করতে একটু ভয় পান যে আসলে স্টিলের মধ্যে রান্না বান্না হয় কিনা।
ভয় পায় হ্যাঁ।
তো আমরা সচরাচর কিন্তু অ্যালুমিনিয়াম হাঁড়িগুলোতে রান্না বান্না করি, ঠিক আছে। আজকে কিন্তু স্টিলের যে কাঁসাবিলা সেটটা আছে এটার মধ্যে ভাত রান্না করে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাবো। আজকে লাইভ জুড়ে থাকবেন আর অবশ্যই লাইভটি শেয়ার করতে থাকবেন। কে কোথা থেকে জয়েন করেছেন একটু আমাদেরকে জানাবেন। লাইভটা শেয়ার করবেন, কারণ হচ্ছে আজকে না হোক আগামীকাল আপনার কিন্তু দরকার হতে পারে, এই জন্য টাইমলাইনে দিয়ে রাখবেন, আপনার অথবা আপনার কোনো আত্মীয় স্বজন অনেক উপকৃত হবে।
আর ভাই আজকে কিন্তু ভাই কিনলেও গিফট, আবার না কিনলেও কিন্তু গিফট আছে, অনেকে না কিনলেও কিন্তু গিফট পাইবো।
কিনলো গিফট না কিনলো গিফট, এটা আবার কেমন কথা ভাই?
এটা কেমন কথা বুঝেননি আপনি? মানে আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে এই যে ইন্ডিয়ান এই প্রেস্টিজ কোম্পানির five point five litre pressure কুকারটা কিন্তু গিফট আসছে, পঁয়ত্রিশশো টাকা দাম এটা, না কিনলেও গিফট আছে।
না, হুম, না কিনলেও না কিনলেও গিফট, সেটা কিভাবে সম্ভব?
সেটা হলো সর্বোচ্চ শেয়ারকারী, যিনি এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে পারবে।
ও, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু
জি জি, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার যত করতে পারবে ওনার জন্য এই প্রেস্টিজ ব্র্যান্ডের গিফট, যেটা গিফট পাবে।
যত করতে পারবেন, ঠিক আছে। প্রেসার কুকার গিফট, আচ্ছা না কিনলেও গিফট পাচ্ছেন এবং কিনলেও কিন্তু আপনারা গিফট পাচ্ছেন চুয়ান্ন পিস আইটেম।
জি আজকে জি গিফট পাবে। জি
তো আমরা ভাতটা একটু বসাই দিই ভাইয়া, ঠিক আছে?
জি জি আচ্ছা, ভাতটা বসাই দিচ্ছি আমি, পানিটা কিন্তু তেমন একটা গরম হয় নাই।
আচ্ছা, পানিটা একটু গরম হতে থাক, সে সুযোগ আমরা একটু দেখাই।
জি জি
এছাড়াও আর কি কি থাকবে, তারপর আমরা ভাতটা বসাবো।
জি
তো আমরা এখানে পাবো কত পিসের কাইসাবিলা?
জি, এটা তিরিশ পিসের ভাই।
তিরিশ পিসের কাইসাবিলা। কি কি থাকবে এটাতে?
হ্যাঁ, এই যে বড় একটা সসপ্যান থাকতেছে ভাই, ফাইভ লিটারের যেটা, এই হলো একটা আপনার সসপ্যান, একটা ঢাকনা, এই হলো দুইটা, মানে এক, এই এক দুই, এই এক তিন, এক ফ্রাই প্যান চার, এক মিল প্যান পাঁচ, এই এক হলো আপনার সসপ্যান ছয়টা বডি, ছটা ঢাকনা, এই হলো বারো পিস।
বড় একটা সসপ্যান থাকবে, হুম, সসপ্যান দুইটা, ফ্রাই প্যান, milk pan, সসপ্যান ছয়টা, আচ্ছা বারো পিস।
জি, এরপরে এটার সাথে থাকতেছে আরো হলো আপনার চারটা হলো বড় স্টিলের চামিচ, এটার সাথে রান্নার জন্য।
হ্যাঁ, চামিচ থাকবে, দেখেন
হ্যাঁ, স্টেনলেস স্টিল, খুবই উন্নত মানের কোয়ালিটি, এগুলো কিন্তু বিদেশি প্রোডাক্ট, লোকাল না।
এগুলো ফ্রি থাকবে, সবকিছু ফ্রি।
এটাও ফ্রি থাকবে। ওই যে ওখানে ছয় ছয় বারো, বারো, আর এইখানে হলো কত ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার, কত হইলো?
চার বারো আর চার হচ্ছে গিয়ে আপনার ষোলো, ষোলো পিস।
ষোলো পিস। এরপরে থাকতেছে দুইটা বার্মিজ কাঠের চামিচ,
আচ্ছা, বার্মিস কাঠের চামিচ। আচ্ছা, এই হলো আঠারো পিস।
আঠারো পিস হইলো।
হ্যাঁ,
একটা থাকবে মিষ্টি তোলার জন্য, রোস্টের জন্য চিমটা থাকবে।
চিমটা, ওকে, এই হলো উনিশ পিস।
এরপরে থাকবে একটা স্প্রিং ডালের ঘুটনি, ডাল ইয়ে শরবত মিক্সচারের জন্য।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে বিশ পিস।
এরপরে থাকবে চারটা মাজনি ভাই পরিষ্কারের জন্য।
চারটা মাজনে চব্বিশ পিস।
এরপরে ভাই চারটা ছটা থাকবে আপনার হলো হাড়ি স্ট্যান্ড থাকবে। এই যে জি জি
হাড়ি স্ট্যান্ড থাকবে ছয়টা। আচ্ছা, এই হলো আঠাশ পিস। এটা হচ্ছে কাইসাবিলার সাথে, এটা কিন্তু তিরিশ পিস।
জি, এই হলো তিরিশ পিস ভাই, আঠাশ পিস না, তিরিশ পিস আইটেম।
এই হচ্ছে তিরিশ পিস, টোটাল চুয়ান্ন পিস বাদ দিয়ে তিরিশ পিস এটা।
জি জি জি, তিরিশ
আচ্ছা আচ্ছা, মানে কাইসাবিলা, এটা কিন্তু চুয়ান্ন পিস আইটেমের অতিরিক্ত এগুলো, ঠিক আছে? তো চুয়ান্ন পিসে কিন্তু,
চুয়ান্ন পিস এটার মধ্যে থাকতেছে, মানে এই হলো বারোটা, আর এইখানে হলো আঠারো, এই হলো তিরিশ পিস।
আচ্ছা এটার মধ্যে হুম, আচ্ছা আচ্ছা তিরিশ পিস, দশ পিস, চল্লিশ পিস, সাতচল্লিশ পিস,
তারপরে এই দশ পিস, চল্লিশ পিস, সেভেন পিসের জগ সেট ক্রিস্টালের সাতচল্লিশ, নাইফটা হলো ছয় পিস, ও তো ভুল বললাম, হ্যাঁ তেপ্পান্ন পিস।
ছয় পিস, এ হচ্ছে বাউন্ন পিস, তিপ্পান্ন পিস,
আবার একটা আছে এই যে আপনার ব্লেন্ডার, এই হলো চুয়ান্ন পিস হয়ে গেল।
ব্লেন্ডার চুয়ান্ন পিস। এই হচ্ছে চুয়ান্ন পিস আইটেম আপনাদেরকে আমরা বুঝিয়ে দিলাম।
জি
তো পাশাপাশি থাকবে হচ্ছে এই যে একশো আঠাশ পিসের শাইনপুকুর ব্র্যান্ডের ডিনার সেট।
জি, শাইন পুকুর ব্র্যান্ডের, যেটা Number one brand ওয়ার্ল্ড।
colour আছে, তিনটা কালার আছে, ঠিক আছে? আমি দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কমেন্টস নিব যে এই একশো আঠাশ পিসের ডিনার সেটের প্রাইস গুলো কত হতে পারে, একটু কমেন্টসে জানিয়ে দিবেন, ঠিক আছে? কমেন্টসে জানাবেন যে কত হতে পারে, দেখি আপনারা বলতে পারেন কিনা। তো এখানে কিন্তু আমরা ভাত রান্না করার জন্য পানি গরম হয়ে চালটা ছেড়ে দেব, ঠিক আছে?
পানি গরম হয়ে গেছে, এখন আমি চালটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ
এই হাঁড়িতে রান্না করলে কিরকম গ্যাসের বিল আসবে?
জি জি জি, আপনার যদি ভাই এলপি গ্যাস ইউজ করে, অনেকের ফ্যামিলিতে বারো দিন যায়, পনেরো দিন যায়, এই কিচেন সেটটা যদি উনি কিচেনে ইউজ করে ওনার এলপি চুলাতে, ওনার আরো মিনিমাম সাত থেকে আট দিন বেড়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আট দিন বেড়ে যাবে।
সাত থেকে আট দিন বেড়ে যাবে।
কারণটা কি ভাই, জি, দ্রুত গতিতে রান্না হয়, কারণ এখানে হলো নয়টা কয়েল দেওয়া আছে, যে নাইন লেয়ার যেটাকে বলে, কয়েল দেওয়া আছে।
তার মানে হচ্ছে অল্প তাপে দ্রুত রান্না হবে। আচ্ছা, নয়টা লেয়ার দেওয়া আছে। আচ্ছা, খাবার পোড়া লাগবে না তো এটাতে?
ভাই এখন লাইভে আছি না আমরা, রান্না করে দেখাচ্ছি।
অবশ্যই।
যে দেখেন পানিটা বলক চলে আসছে অলরেডি, কিন্তু পানিটা বলক চলে আসছে, এই জন্য দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সায়েদা আমেনা বলে দিয়েছে পনেরো হাজার টাকা। প্রাইস বলতে থাকুন এক এক করে।
হ্যাঁ প্রাইস বলতে কমেন্ট করতে থাকেন ভাই, কমেন্ট
একশো আঠাশ পিসের চমৎকার ডিনার সেটের প্রাইস গুলো কত হতে পারে, প্রাইস বলতে থাকুন।
আছে কিন্তু কমেন্টকারী যদি কমেন্ট মিলে যায় কমেন্টকারী, তার জন্য কিন্তু একটা গিফট থাকবে।
হ্যাঁ, প্রাইস যদি মিলে যায় সেটার জন্য কিন্তু একটা সবজি কাটার ফ্রি আছে, সাথে নাইসার ডাইসার ফ্রি পাচ্ছেন যারা একটু প্রাইসটা বলতে পারবেন সঠিকভাবে।
ওনারও কিন্তু নাইসার ডাইসার এক চাপে কুচি হয়ে যাবে। হ্যাঁ জার্মানির। জি জি, কমেন্ট মিলে গেলে সেও গিফট পাবে, তারও কোনো মন খারাপ করতে হবে না।
তো আমরা আচ্ছা, আনিশা ইয়াসমিন বলেছেন বারো হাজার টাকা। ওকে, তো দেখেন আমরা একটু ভাতটা চড়ায় দেই।
বলতে থাকেন ভাই। এই যে ভাতটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, ভাতটা চড়িয়ে দিয়ে তারপর বাকি কথা বলবো। তো দেখেন আমরা কিন্তু কাইসাভিলা নাইন লেয়ারে বসিয়ে দিলাম।
আবার এই এই সসপ্যানে ভাই ভাত ভাত পোলাও বিরিয়ানি খিচুড়ি যেটাই করেন কিন্তু পোড়া লাগবে না, ঝরঝরে হবে, একেবারে অয়েল ফ্রি বলতে গেলে।
হুম, ঝরঝর হবে।
অল্প একটু সামান্য তেল লাগবে যদি আপনি তেল দিয়ে খেতে চান, মানে আপনার মুখের টেস্টের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি গিফট আছে? সারা ইসলাম জানতে চেয়েছিলেন, কমেন্টস এর জন্য এটা গিফট। যারা বেশি কমেন্টস মিলাতে পারবেন একশো আঠাশ পিসের ডিনার সেটের এটা গিফট। আর যারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য প্রেসার কুকার গিফট, কিনলেও গিফট, না কিনলেও গিফট। ওকে,
এটা ভাই এই কিচেন সেটটার আরো কিন্তু অনেক সুবিধা আছে।
কি সুবিধা আছে?
আপনি গ্যাসের চুলে ইউজ করলে দশ মিনিটে রাইস হবে, এবং রান্নার শেষে আপনি কোনো রকম কাপড় নস্তি ছাপি যা যা বলে কোনো কিছু আপনার ধরতে হবে না, হাতের সামনে কিছু নাই, আপনি এইভাবে ধরে নিলেন, এই যে দেখেন, দেখছেন, আবার আপনি বসাই দিলেন।
আচ্ছা আচ্ছা, দশ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ধরে নিলেন, দেখেন কোনো সমস্যা নেই।
এই আপনার অন্য একটা আপনার হ্যাঁ মার্বেলের হাঁড়ি যদি কিনেন পাঁচ হাজার টাকা দিয়ে, ওটা কিন্তু হ্যান্ডেলটা গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই। তো দেখি, হুম, তো দোকানের নাম হচ্ছে সায়েম কুকারিজ।
সাইম কুকারি।
সায়েম কুকারিজে আছি আমরা, আঠাশ নম্বর shop, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্স এর নিচতলা, আঠাশ নম্বর শপে আছি।
এই যে আমরা একটু দেখে দিই আবার, এই যে ঠিকানাটা একটু দেখে।
স্ক্রিনের নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিজিটিং কার্ডটি যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো অনেক দর্শক বন্ধুরা আছেন আমার সাথে, তো আমি আশা করব প্রত্যেকে একটি করে শেয়ার করে লাইভটি কিন্তু টাইমলাইনে রেখে দিতে পারেন, ঠিক আছে? যখন প্রয়োজন হবে তখনই নিতে পারবেন আপনারা। এরকম বিগ এত বড় ডিসকাউন্টের ফ্রি অফার, গিফট অফার, সেটা কিন্তু আপনারা কুরবানি ঈদের সামনে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন, আর কোথাও কিন্তু পাবেন না, ঠিক আছে? চুয়ান্ন পিস একশো আঠাশ পিসের চমৎকার এই ডিনার সেটটি যারা নিচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন চুয়ান্ন পিসের চমৎকার এই গিফট আইটেমটি।
এটা কি লবণ দিছে?
আর
লবণ দিছে?
তো এখানে কিন্তু রয়েছে কাইসাবিলার একটা সেট সেট পাচ্ছেন, এবং পাশাপাশি এরকম ধরনের আরো কিছু গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু রয়েছে রেওনা সেট, ঠিক আছে? টেন পিসের রেওনা সেটও ফ্রি পাচ্ছেন। এবং এখানে কিন্তু গ্লাস, মানে জগ গ্লাস সহ সেভেন পিসের একটি সেট পেয়ে যাচ্ছেন। আর কি কি আছে ভাইয়া
আর অনেক কিছু আছে ভাইয়া, দেখাচ্ছি।
একটু দেখান আমাদেরকে এক এক করে। অনেক দর্শকরা অপেক্ষা করতেছে দেখার জন্য, একটু আমাদেরকে দেখান।
এই তো দেখালাম তিরিশ পিস ভাই, তিরিশ পিস পেলেন।
হুম, তিরিশ পিস, হ্যাঁ,
এরপরে এই যে আপনার আছে হলো দশ পিসের এই হাঁড়ি সেটটা, এই যে দেখেন, এই যে হাঁড়ি সেট, ঢাকনা সহ প্রত্যেকটা কিন্তু।
হাঁড়ি সেট। আচ্ছা, জাবের আহমদ বলেছেন, জুবাই জুবাইর আহমেদ বলেছেন দশ হাজার টাকা।
জি
লিখতে থাকুন কে কত আইডিয়া করতে পারেন, বলতে থাকেন।
বলতে থাকেন ভাই, কমেন্ট মিলে গেলে গিফট পেয়ে যাবেন, বলতে থাকেন।
কমেন্টস মিলে গেলে একটা গিফট সবজি কাটার।
এই যে এই যে হলো আপনার এই টেন পিস হাঁড়ি সেটটা।
ওকে, টেন পিসের হাঁড়ি সেট,
এরপরে আছে হলো একটা আপনার কিচেনের নাইফ সেট, এই যে এটা, এই যে এই যে দেখেন আপনি, এটা হলো ভাই মুরগি কাটার জন্য, খাসির কাটার জন্য, খাসির হাড় কেটে যাবে।
কিচেনের নাইফ সেট কি কি থাকবে দেখি একটু এটার মধ্যে দেখেন, সম্পূর্ণ গিফট এটা। আচ্ছা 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 আচ্ছা, সিজারের জন্য পেয়ে যাবেন একটা।
একটা হলো আপনার সিজার আছে, এই যে দেখেন। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, সিজারের জন্য এই যে কাটাকাটি করার জন্য সিজার।
এরপরে আছে কিন্তু আপনার মাছের কাঁকসা কাটার জন্য, ল্যাচ কাটার জন্য।
আচ্ছা, হাতটার কাটার জন্য একটা সিজার পাবেন।
জি জি
আচ্ছা, একটা ছোট একটা ছুরি পাবেন, নাড়ি ভুড়ি পরিষ্কার করতে পারবেন যেটা দিয়ে কুরবানি গরুর।
জি,
তো পাশাপাশি একটা পিলারও পেয়ে যাচ্ছেন, সিরামিকের পিলারও কিন্তু একটা পেয়ে যাচ্ছেন।
সিরামিকের পিলার এটা। একটা এই পাবে হলো ফল কাটার জন্য, ফল বা পাউরুটি কাটার জন্য।
এই একটা মিডিয়াম সাইজের ফল কাটার জন্য একটা ছুরিও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, এই একটা পাচ্ছে আবার হলো মাংস কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য
আচ্ছা, মাংস মাছ মাংস কাটার জন্য এরকম একটা ছুরিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটের মধ্যে।
সেট পেয়ে যাচ্ছে। জি,
ওকে, তাহলে কত পিসের সেট হলো টোটাল? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের একটা নাইফ সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কিচেন নাইফ সেট।
টোটাল হয়ে গেল হলো সিক্স পিস নাইফ সেট পেয়ে যাবে। জি
এই একশো আঠাশ পিসের ডিনার সেটের গুলোর সাথে কিন্তু এগুলো আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
জি
তারপরে ভাইয়া আমরা যে ব্লেন্ডারটি ফ্রি দিচ্ছি, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো?
জি জি, পাঁচ বছর মোটর ভাই গ্যারান্টি আছে, পাঁচ বছরের মোটরের।
আচ্ছা, পাঁচ বছর লেখা আছে কোথাও?
জি জি অবশ্যই ভাই, এখন তো মানুষ কথাই বিশ্বাসী না, মানুষ প্রমাণে বিশ্বাসী।
হুম হুম
এই দেখেন এখানে লেখা আছে, দেখেন five years motor warranty.
আচ্ছা আচ্ছা, এই যে five Years motor warranty লেখা আছে, বারোশো ওয়াটের অরপাট ব্লেন্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন একটি।
জি, একটু ভাতটা দেখা দেন তো ভাই, এই যে রহিম ভাই ভাতটা বলক দিচ্ছে কিনা গ্যাসের চুলার মতন,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাতটা কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে। দেখেন পুরো গ্যাসের চুলা বলেন, লাকড়ি চুলা বলেন, সেম টু সেম রান্না বান্না হচ্ছে।
এবং ভাতটা ভাই ঝরঝরা হবে।
এই হাঁড়িগুলো কি যে কোনো চুলায় বসে রান্না করা যাবে?
যে কোনো চুলায়, লার্কির চুলায়, তেলের চুলায়, স্টোভের চুলায়, কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, এবং কি আপনি মোম আছে না ভাইয়া, মোটা বড় ধরনের মোম, মোমের উপর ধরে আপনি রান্না করতে পারবেন এটা।
আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোমের উপরও দিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন যদি কখনো সমস্যা হয়।
জি জি, এই একটা ব্লেন্ডার, এই যে দেখছেন, এটাতে আপনার শুকনো হলুদ করা যাবে, মাংসের কিমা করা যাবে, চালের গুঁড়া, ধনিয়া, মশলা গুঁড়ো, সব ধরনের মশলা করা যাবে।
আচ্ছা, একটা ব্লেন্ডার পাচ্ছেন, সবকিছু করা যাবে। চুয়ান্ন পিস গিফটের সাথে এটাও পাচ্ছেন কিন্তু আপনারা।
জি জি, এটাও গিফট পাচ্ছেন।
দেখেন আগে গিফট আইটেম গুলো দেখিয়ে নিই, তারপর ভাত হচ্ছে কিনা দেখিয়ে নিই, তারপর আমরা কিন্তু যে মেইন যে কালেকশন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
জি জি জি,
তো এগুলো হাঁড়িগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
এর গ্যারান্টি আছে তিরিশ বছর ভাই।
কি কিভাবে কোথায় লেখা আছে?
আরেকটা মিনিট, আরেকটা মিনিট ভাই, আমি একটু আগে কি বলছি, আপনি লাইভে আছেন না?
ওরে আরেকটা কত সুন্দর জিনিস দেখেন দর্শক বন্ধুরা, জগ সেট, জগ, আচ্ছা জগ সেট সেভেন পিসের একটি সেট, ছয়টা।
এই যে ক্রিস্টালের একটা জগ সেট আছে ভাই, ছয়টা গ্লাস একটা জগ। জি জি হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অনেক বড়, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অনেক বড়, জগটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জগে কিন্তু ঢাকনা আছে, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এই সেটও গিফট দিবেন, অনেক কিছু দিয়ে দিচ্ছেন আজকে, সংসারের টুকিটাকি সবই পেয়ে যাচ্ছে এটার ভিতরে।
একটা ক্রিস্টালের সেভেন পিস, হ্যাঁ এটাও ভাই ফ্রি। আজকে সবই তো ভাই ফ্রি, আজকে সব ফ্রি ভাই, একেবারে কিচেন থেকে নিয়ে ডাইনিং, ডাইনিং থেকে নিয়ে শোকেস, সব ফ্রি আছে আজকে।
দ্রুত নিতে হবে, গিফট এই অফারটা কতদিন থাকবে দর্শকদের একটু বলে দেই।
জি। এই অফারটা থাকবে চান রাত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার এই লাইভ দেখে এখন যারা অর্ডার করবে লাইভ দেখে, তারা বারো ঘন্টার মধ্যে যদি অর্ডার করে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ থানা পর্যায়ে।
ওরে কত চমৎকার ডিসকাউন্টের সাথে কিন্তু ওভার ডিসকাউন্ট, সেটা হচ্ছে ডাবল ডাবল ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি আছে, ঠিক আছে।
আবার জি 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 জি
কতদিনের জন্য, কতদিনের মধ্যে অর্ডার করলে?
বারো ঘন্টার মধ্যে যারা লাইভটা দেখে অর্ডারটা করবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থানা পর্যায়ে।
বারো ঘন্টার মধ্যে। আচ্ছা, অর্ডার করবে তাদের জন্য। আচ্ছা, আর এই চুয়ান্ন পিস একশো আঠাশ পিসের সাথে চুয়ান্ন পিস গিফট পাচ্ছেন আপনারা শুধুমাত্র কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত। এর মধ্যে যার যার লাগবে নিয়ে নেবেন। তো আমরা এখানে কিন্তু চুয়ান্ন পিস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এক এক করে, তাই না?
জি জি একটু ভাতটা আবার আমরা একটু দেখাতে, ভাতটা বলক চলে আসছে।
তো এখন ভাতটা দেখেন, ভাতটা কিন্তু কত সুন্দর,
এবং আমি আপনার লাইভে কিন্তু বলছিলাম একটা ভাতের দানা একটা মিশবে না। দেখেন ভাতের ঝরঝরা আশি পার্সেন্ট কিন্তু হয়ে গেছে, আর দুই থেকে তিন মিনিট ভাতটা কিন্তু ফুটে যাবে।
ভাত তো কিন্তু হয়ে গেছে, দেখেন একদম এইটটি পার্সেন্ট হয়ে গেছে ভাত। দেখেন স্টিলের হাঁড়িতেও চমৎকার সুন্দর ঝরঝরা ভাত রান্না হয়, এরকম একটি সেটও কিন্তু গিফট থাকবে আপনাদের।
দেখছেন ভাই? আজকে আজকে এই স্টিল সেটটা আপনারা কেন কিনবেন জানেন?
হুম
আজকে আপনার শরীর খারাপ, ডাক্তারের কাছে গেলে আগে বলে যে আপনারা কিসে খান, আর এই স্টিল কিন্তু এখন বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডে এটা ইউজ করে, কারণ এটা হলো ভাই ফ্রুট গ্রেড স্টিল, খুব স্বাস্থ্যসম্মত
হুম সারা ওয়ার্ল্ডে ফেমাস। আর কাইসাভিলা সম্বন্ধে এত কিছু বলতে হবে না, কারণ কাইসাভিলা সম্বন্ধে সবাই জানি আমরা।
জানে। তারপর আমরা বলে দিচ্ছি, হ্যাঁ এই যে তিরিশ বছরের গ্যারান্টি আছে,
এবং গ্যারান্টির ব্যাপারটা দেখেন, এখানে কিন্তু লেখা আছে, খোদাই করে লেখা আছে তিরিশ বছরের গ্যারান্টি। এর মধ্যে যদি কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তিরিশ বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেস,
রিপ্লেস কোম্পানি, এবং একমাত্র এই স্টিলটা ভাই স্বাস্থ্যসম্মত ফ্রুট গ্রেড এবং ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট সেলার এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই কাইসাভিলা।
ফুড গ্রেড। আচ্ছা ঠিক আছে ভাই, এখন আমরা দেখবো সাইম ভাই যে আমরা চুয়ান্ন পিস গিফট কিন্তু দর্শক বন্ধুদের বুঝিয়ে দিলাম, ঠিক আছে। অনেকে প্রাইস বলতে থাকেন, কেউ কেউ বলেছেন আবার কেউ বলেন নাই। তো আমি আশা করব সবাই প্রাইস বলবেন এবং লাইভটি শেয়ার করবেন।
জি
তো আমরা এখন যাব একশো আঠাইশ পিসের যে কালেকশনটা আছে সেটা দেখানোর জন্য।
জি
তো আমরা দেখি কি কি থাকবে এটাতে।
এই যে থাকবে। আর আজকে আমি একটু ফ্রাই প্যানে
আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে একটি কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটি কালার, আরেকটা হচ্ছে ময়ূর ডিজাইনের মধ্যে।
একটা কালার আছে, এই যে দেখেন, এই যে দেখছেন। আর এই ডিনার সেটের ভাই এটা রজনীগন্ধা ফুল ভাই।
ও না, ময়ূর না, এটা কি ফুল বলে, রজনীগন্ধা ফুলের মধ্যে একটি কালার আছে।
জি জি
দেখেন আমি কিন্তু তিন তিনটা কালারে কিন্তু দেখিয়ে দিলাম। আচ্ছা, তো মীরা খান বলেছেন এগারো হাজার টাকা।
তিনটে কালার। আর এই কালার গুলো কমেন্ট করতে থাকেন ভাই, কমেন্টে মিলিয়ে গেলে গিফট আছে।
কমেন্ট করতে থাকেন। তো আমরা এক এক করে দেখি কি থাকবে, কি কি থাকবে একশো আঠাশ পিসের মধ্যে।
জি ভাইয়া, একশো আঠাশ পিসে থাকতেছে আপনার এই ধরনের হলো ছটা হলো বিরিয়ানি প্লেট, এই যে এই যে ছটা বড় সাইজের সাড়ে দশ ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট।
দেখি কোন ধরনের। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শাইন পুকুর ব্র্যান্ডের ভাই, আগে ব্র্যান্ডটা একটু দেখাই দেন আপনি।
বিরিয়ানি। আচ্ছা, এটা কিন্তু দেখেন শাইন পুকুর ব্র্যান্ডের, দেখেন একটা ব্র্যান্ডের একটি জিনিস, ঠিক আছে।
জি
আর যেটা বিরিয়ানি প্লেট, ফ্ল্যাট প্লেটটা একটু ডিপ আছে, বিরিয়ানিও খেতে পারবেন, পাশাপাশি কিন্তু ডাল ভাত খাওয়ারও কিন্তু অপশন এটাতে আছে, ঠিক আছে, একটু ডিপ করা আছে।
জি জি ছটা বড় বিরিয়ানির প্লেট ভাইয়া, এই প্রিন্টটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি, যদি প্রিন্টটা উঠে যায়, হ্যাঁ তিরিশ বছর।
হুম আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের। আচ্ছা, প্রিন্টের গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর।
এবার প্রিন্টটা একটু দেখা দেন, প্রিন্টের মধ্যে কিন্তু গোল্ডেন টেক্সচার করা আছে।
আচ্ছা, গোল্ডেন টেক্সটাইল করা আছে, অসাধারণ।
জি আপনার সুবিধে রাখলে একটু দেখেন, এই যে গ্লেজিং দিবে, দেখছেন?
গ্লেজ দিবে, একটু গ্লেজ দিচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ ছটা হলো বড় বিরিয়ানি প্লেট, ছটা নাস্তা প্লেট, বারোটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই ছটা নর্মাল ডাল ভাত খাওয়ার প্লেট আছে, যে গর্ত প্লেট, যে আজকে একশো আঠাশ পিসে আঠারোটা প্লেটই থাকবে, যেটা বারো জনের প্লেটে, এটাই তো বললাম যে যেটা বারো জন আপনি একসাথে বসে খাওয়াইতে পারবেন।
ও ডাল ভাত খাওয়ার জন্য আলাদা প্লেট আছে, চমৎকার। সেটা প্লেটও তো দরকার ভাই, প্লেটও তো ইম্পর্টেন্ট জিনিস।
জি প্লেটটাই লাগে একটা ডিনার সেটের মূল, কিন্তু প্লেটই দরকার বেশি।
প্লেট টোটাল আঠারোটা প্লেট থাকবে এই ডিনার সেটের সাথে।
হ্যাঁ প্লেট থাকবে। জি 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 হ্যাঁ।
সব সব ডিনার সেটের সাথে কিন্তু এগুলো থাকে না, এগুলো খুব মানে রেয়ার কিছু ডিনার সেটের সাথে কিন্তু আসে। তো
এরপরে থাকতেছে ছটা কাপ ছটা পিস, এই যে দেখেন, এই যে দুই পাশে প্রিন্ট কিন্তু, হ্যাঁ জি
দেখেন ছয়টা কাপ ছয়টা পিস, দুই পাশে প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট দেখেন, একদম ম্যাচিং করা, দেখেন দুই পাশেই অসাধারণ। এটা কি বনচায়না নাকি ভাই?
বনচায়না কোয়ালিটি ভাই, এটা premium quality, premium quality, এটা এক্সপোর্টের জন্য, এগুলো বাইরে এক্সপোর্ট হয়।
premium quality, মানে এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন এরকম ছয়টা কাপ এবং ছয়টা পিস থাকবে কিন্তু এই ডিনার সেটের সাথে।
জি জি জি।
ওকে,
এরপরে থাকতেছে ছটা ভাইয়ের সিরিয়াল কারি বাটি থাকতেছে, কারি বাটি থাকতেছে ছয়টা, এই যে ছয়টা, এই যে দেখছেন, দেখছেন খুব হ্যাপি কিন্তু ভাই, ভাঙতেছেন একটার সাথে একটা বাড়িয়ে দিচ্ছি, দেখছেন ছয়টা সিরিয়াল।
সিরিয়াল কারিবাটি থাকবে ছয় পিস। আচ্ছা আচ্ছা, ছয় পিস সিরিয়াল কারিবাটি পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ দেখি এরকম ছয় পিস সিরিয়াল, মাংস কতটুকু দেওয়া যাবে এটায়?
এইখানে এক বাটিতে আধা কেজি করে দিতে পারবেন, একটাতে আপনার মাংস দিলেন, একটাতে সবজি, একটাতে ভাজি, একটাতে ডাল দিতে পারবেন।
আলাদা আলাদা আধা কেজি করে মাংস দেওয়া, ছয় পিস থাকবে এরকম সিরিয়াল কারিবাটি।
জি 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 ছয় পিস সিরিয়াল কারি বাটি থাকতেছে।
ওকে, ডিজাইনটা দেখেন কত চমৎকার।
জি জি। এরপরে থাকতেছে ভাই বড় একটা দশ ইঞ্চি গামলা বাটি, যেটা দেখেন।
ও রে দেখেন গামলা, আনকমন একটা বল দেখেন, এইভাবে ধরেন, মানে এত বড় বল কিন্তু সচরাচর সব ধরনের ডিনার সেটে থাকে না, ঠিক আছে।
জি, এবং এটা এটাতে বেশি করে আপনার ভাতও দিতে পারবেন, গামলা বল হিসেবে। জি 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 থাকে না, এই যে দেখছেন, দেখছেন দেখছেন একটা বড় গামলা বল পাচ্ছেন।
দেখেন কত সুন্দর একটি কিন্তু গামলা বলও কিন্তু আছে ডিনার সেটে, মানে ওয়াও একটি কালেকশন।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই পাচ্ছেন হলো আপনার একটা ফিরনি সেট পাচ্ছেন সেভেন পিসের, এই যে ছয়টা বাটি একটা ফিরনি বল, এই যে এই যে ছয়টা ফিরনি বাটি, ফিরনি পায়েস মিষ্টি রসমালাই খাওয়ার জন্য।
ফিন্নি সেট সেভেন পিসের। আচ্ছা আচ্ছা, ফিন্নি সেটে কিন্তু থাকবে। আচ্ছা
এরপরে থাকতেছে হলো আপনার একটা বড় ফিরনি বোল, এটা এই বাটিটা অন্য কাজে ইউজ করা যায়, সালাদ টিকার জন্য, ফ্রাই জন্য এই বাটিটা।
হুম হুম হুম, অন্য কাজে ইউজ করা যায়। আনি ইয়াসমিন বলেছেন ডিজাইনটা একটাই, মানে একটা ডিজাইনের মধ্যেই আছে, কালার আছে তিনটা, মানে ডিজাইনটা একটু ভিন্ন আছে, এটা একটু ফুলের মধ্যে, আর এটা হচ্ছে কি রজনীগন্ধা ফুল, আর এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের মধ্যে একটা ফুল।
জি তিনটা কালার আছে, সবটার সাথে সেম আইটেম গুলো থাকবে। জি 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 পিঙ্ক কালার ফুল, রজনীগন্ধা ফুল এটা। জি
দেখেন এই তিনটা কালারের মধ্যে হবে, তিনটা ডিজাইনের হবে।
জি জি ভাই সবচেয়ে এই এটা কিন্তু সবচেয়ে ভাইরাল কালারটা, এই যে এই কালারটা হলো ভাইরাল কালার, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল কালার, যেটা হচ্ছে এই আপনার রজনীগন্ধা।
রজনীগন্ধা।
আচ্ছা, এরপর আর কি থাকবে?
এরপরে ভাই ডিনারটা আপনি নেওয়ার পরে কি এমনি ই করে রাখবেন, জমা করে রাখবেন ডেকোরেটরের দোকানের মতন আছে তো ভাই।
এটা সার্ভিং ডিশ টিশ কিছু নাই এটার সাথে?
এরপরে এই যে দেখেন আপনি সার্ভিং ডিশ আছে একটা, এই যে বড়, যেটা হলো আপনার রোস্টের জন্য, রাইসের জন্য অনেক বড় সাইজের সার্ভিং ডিশটা দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাঙবে না, এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন আচ্ছা, সার্ভিং ডিশটা দেখেন কত চমৎকার। ডাইনিং টেবিলে খাবার দেওয়ার জন্য মাঝখানে রেখে সার্ভিং ডিশও কিন্তু একটা পেয়ে যাচ্ছেন।
জি জি একটা ডিশ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে?
এরপরে ভাই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমাদের নেই ভাই, আমাদের হোম ডেলিভারি আছে, কুরিয়ারের মাধ্যমে প্রতিটা জেলা থানা পর্যায়ে আপনার ডেলিভারি আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হলে? আর ঢাকার ভিতরে হলে?
ঢাকার মধ্যে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে হলে আমাদের বুকিং কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে হলে অ্যাডভান্সের দরকার নেই।
না না না,
আচ্ছা, ঢাকার বাইরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম না, কিছু টাকা বুকিং মানি দিতে হবে।
ডেলিভারি আছে। জি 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 জি।
তারপরে কি
তারপরে ভাই এই একটা কেতলি আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন এইভাবে চা দিয়ে দিই, দেখছেন
কেটলি আছে চা দেওয়ার জন্য, দেখেন দেখেন চা এবং দেখেন কেটলি এবং চা কাপের যে একটা কত সুন্দর একটা ম্যাচিং দেখেন।
ভাই। এইভাবে যদি কোনো বাসায় কোনো বাসায় যদি এইভাবে পরিবেশন করা হয়, ধরেন আপনি মেয়ে দেখতে গেছেন কোনো বাসায়, আপনি মেয়ে যদি এইভাবে যদি চাটা ঢেলে দেয় মেহমানের সামনে, আপনার তো মনে করেন যে মানে ওইখানে বিয়ে ফিক্সড হয়ে যাবে,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, মেহমানের সামনে ক্রাশ খেয়ে যাবে,
মানে বিয়ে ফিক্সড হয়ে যাবে।
বিয়ে ফিক্সড হয়ে যাবে, ক্রাশ খেয়ে যাবে, বিয়ে ফাইনাল হয়ে যাবে।
এরপরে কিন্তু ভাই ছয়টা মগ আছে কিন্তু, এই প্রথম বাংলাদেশে এইরকম ডিনার সেটের সাথে এই প্রথম এই মগটা চলে আসছে।
হুম হুম, মগ আছে ছয়টা। আচ্ছা ঠিক আছে, চমৎকার। দেখেন মানে ডিনার সেটের সাথে মগ, কল্পনা করা যায়?
জি জি
দেখেন মানে সচরাচর সব ধরনের সেটে পাবেন না, অনেকেই দেয় অনলাইনে, কিন্তু দেখে নিন যে মগ পান কিনা, ঠিক আছে?
জি জি মগ এই প্রথম।
মানে মগ কিন্তু পাবেন না, ঠিক আছে? ডিনার সেটে সিরামিকের মগ, ঠিক আছে?
জি,
ওকে,
তো এই হলো টিপট একটা, আর ছটা মগ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই ফিরনি খাওয়ার জন্য ছটা চামিচ আছে সিরামিকের, এই যে দেখেন ছটা চামিচ ফিরনি, পায়েস, স্যুপ, হালিম খাওয়ার জন্য।
ছয়টা চামিচও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, দেখেন ছয়টা চামিচ। আর কি আছে একশো আঠাশ পিসের মধ্যে?
জি জি। এরপরে আরো আছে বারোটা স্ট্যান্ড ভাইয়া।
আচ্ছা, বারোটা স্ট্যান্ড।
ডিনারটা আপনি নেওয়ার পরে সাজাবেন না শোকেজে, কি করে ভাই অনেকে নিয়ে জানেন, মানে পাকের ঘরে বা এই যে এইভাবে থাক থাক করে রেখে দেয়, এই যে দেখেন, এই যে রেখে দেয়, এটা নিলে তো ভাই ভাল লাগবে না।
হুম, নিয়ে এই যে এইভাবে এইভাবে থাক থাক করে সাজিয়ে রাখেন, এটা কিন্তু সুন্দর হলো না। এত দামি একটা ডিনার সেট, এত দামি একটা শোকেস যদি আপনারা এরকম ভাবে রাখেন সুন্দর দেখা যাবে না?
না না
এরকম ভাবে রাখলে সুন্দর দেখা যাবে, দেখেন আপনারা, ঠিক আছে? এর জন্য কিন্তু স্ট্যান্ড থাকবে সাথে।
জি।
আচ্ছা, এরপরে কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে ভাই বারোটা আপনার কাঁটা চামিচ থাকবে, ছটা নুডলস খাওয়ার জন্য মিষ্টি, আর ছটা নুডলস খাওয়ার জন্য চামিচ, এই যে দেখেন বারোটা থাকবে, চার চামিচ কাঁটা চামিচ মিলায়।
আচ্ছা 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 আচ্ছা, কালার থাকবে এগুলো?
অরিজিনাল স্টিল ভাই, গায়ে খোদাই করে লেখা আছে কিনা দেখেন।
খোদাই করে লেখা আছে।
জি জি জি।
আচ্ছা, স্টেনলেস স্টিল খোদাই করে লেখা আছে কিন্তু দেখেন। ওকে, আচ্ছা, টিস্যু হোল্ডার পেয়ে যাচ্ছেন একটা।
এরপরে দেখেন আপনি একটা থাকবে টিস্যু হোল্ডার ভাই, আপনি খাওয়া দাওয়ার পরে হাত মুছবেন না, টিস্যু হোল্ডার তো দরকার।
হুম হুম। আচ্ছা, আর কি থাকবে?
এরপরে থাকতেছে ছটা জুস গ্লাস, ছটা হলো আপনার জুস পাইপ। খাওয়া দাওয়ার পরে মনে করেন আপনি একটু জুস খাইবেন, হ্যাঁ এই যে দেখছেন এটা থাকবে ছটা, ছটা হলো পাইপ, বারোটা, ঠিক আছে।
আচ্ছা, রেস্টুরেন্টের মতো করে আপ্যায়ন করার জন্য দেখেন। ওকে, চমৎকার।
এরপরে ভাই আপনি মিষ্টি তোলার জন্য একটা গোল্ডেন কালারের আপনার
আচ্ছা, গোল্ডেন কালারের একটা স্পুন পাচ্ছেন, চিমটা চিমটা পাচ্ছেন।
একটা চিমটা তো পাচ্ছেন। জি জি।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার আপনি একটু দেখেন ভাই, এই যে চারটা কারি চামিচ পাবেন, এই যে দেখেন, দেখছেন, একটা ডালের জন্য, একটা তরকারির জন্য,
আচ্ছা চারটা, মানে শুধু ভাত দিলে হবে, এটার সাথে কিন্তু অন্য অন্য আইটেমও দেওয়ার জন্য, সার্ভ করার জন্য চামিচও থাকবে।
জি জি, একটা এই যে রাইসের জন্য, একটা হলো ঝাল ফ্রাই তোলার জন্য, এই যে বা বড় মাছের পিস তোলার জন্য।
আচ্ছা, জাল ফ্রাই তোলার জন্য।
দেখছেন আজকে ভাই এই এই ডিনার সাথে একটা গোল্ড সেটও থাকবে আপনার।
আচ্ছা দেখেন এই সেটআপে আমি বলবো, এই সেটআপে রান্নাঘরের পাশাপাশি রান্নাঘরের থেকে শুরু করে ডাইনিং টেবিল পর্যন্ত যা লাগে এ টু জেড সবকিছু কিন্তু থাকবে।
এই যে জি জি, একেবারে
এদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে একদম পারফেক্ট, পারফেক্ট, যাই মানে কারো কাছে হাওলাত পেতে হবে না।
এখানে ভাই পাশের ফ্ল্যাটে ভাবির কাছে আর যাইতে হবে না আপনাকে, হাওলাদের দিন শেষ, হাওলাদের দিন শেষ।
আচ্ছা আচ্ছা
জি জি, যে আপনার বাসায় ভাই অনেকে বলে না ভাবি মেহমান আসছে, জি।
আচ্ছা, একশো আঠাশ পিস শেষ, একশো আঠাশ পিস হয়ে গেছে।
এরপরে আরো আইটেম আছে তো ভাই, এই যে ডিনার স্ট্যান্ডটা দেখাইলেন না আপনি, এরপরে একটা ভর্তা ডিশ আছে ভাই।
হুম, আর কি আছে? হুম হুম হুম,
এই যে জামাই যখন আসে বাড়িতে, অনেক সময় জামাইয়ের মনে শখ থাকে শ্বশুর বাড়িতে ভর্তা দিয়ে খাবো।
ও ভর্তা দেখেন। আচ্ছা, আর ডিভাইড করা আছে কিন্তু
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের ভর্তা।
ছয়টা, ছয় আইটেমের ভর্তা, অথবা পাশাপাশি কিন্তু আপনারা এটাতে আদা রসুন মশলা টশলা রাখার জন্য কিচেন রামে ইউজ করতে পারবেন।
জি জি, মশলার কাজও এটা ইউজ করতে পারবে ফলের জন্য।
চমৎকার এক।
আবার ভাই জামাই কিন্তু ভর্তা খেয়ে কিন্তু পেট খারাপ হবে না, কারণ ঢাকনা দেওয়া আছে, মাছি টাছি পড়বে না, ময়লা পড়বে না।
আচ্ছা আচ্ছা, লিডও দেওয়া আছে। ওকে চমৎকার, দেখেন
জি। এরপরে ভাই আবার আছে আরেকটা কিন্তু আপনার মাছের ডিশ আছে, এই যে দেখেন যে ক্রিস্টালের, কিন্তু এটা কিন্তু আনব্রেকেবল, এটা চায়না।
মাছের ডিশ পেয়ে যাচ্ছেন। দেখেন ওরে কত সুন্দর, দেখেন অসাধারণ একটি মাছ ভাজাভাজি রাখার জন্য।
আলাম একটা রুই মাছ ভাই ভুনা করে এখানে দিয়ে দেবে।
হ্যাঁ জি,
একটা থাকতেছে আপনার মাছের ডিশ।
মাছের ডিশ থাকবে একটা।
জি জি।
আচ্ছা,
এরপরে ভাই আরেকটা থাকবে চব্বিশ পিসের ডাইনিং টেবিলের S S cutlery set, বিভিন্ন কালারের ডিজাইনের আছে।
cutlery set পেয়ে যাচ্ছেন চব্বিশ পিসের। আচ্ছা, বিভিন্ন কালারের আছে, যার যেটা লাগবে বলতে পারেন, সমস্যা নেই।
জি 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 জি, এই হলো আপনার একশো আঠাইশ পিস।
এই আমরা একশো আঠাশ পিস আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি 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 জি,
তো এখন ফাইনালি ভাবে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার একশো আঠাশ পিসের মধ্যে ডিনার সেটের। আরেকটি হচ্ছে, এটা হচ্ছে আরেকটি কালার একশো আঠাশ পিসের ডিনার সেটের মধ্যে। এটা হচ্ছে আরেকটি কালার, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি এখানে কিন্তু চুয়ান্ন পিসের সকল ধরনের আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাতটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। লাইভটি শেষ করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ঝরঝরায় কিন্তু রান্না বান্না হয়ে গেছে, ঠিক আছে। তো একটু ঢেলে দেখাবেন নাকি?
একটু আবার দেখা দেন। হ্যাঁ, নাহলে ভাই কেমনে বিশ্বাস করবে, নাহলে তো বিশ্বাস করবেন।
আচ্ছা, ঢেলে দেখা একটু দর্শক বন্ধুদের।
এই দেখেন ভাত হয়েছে ভাই, দেখেন তো
হুম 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 ভাত কিন্তু দেখেন স্টিলের হাঁড়িতে কত সুন্দর ঝরঝরা সুন্দর ভাত।
একেবারে ঝরঝরা সুন্দর, এরকম আগে পরে কোনো স্টিলের হাঁড়িতে কেউ রান্না করতে পারেনি।
দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত, একটার সাথে আরেক মিশতেছে না।
দেখছেন একটা ভাতের দানা আরেকটা মিশতেছে না।
তো চমৎকার ভাবে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু এই কুকিং সেটে আপনারা রান্না বান্না করতে পারবেন। তো ভাইয়া আমরা এখন প্রাইজে যাব।
জি জি,
দর্শকরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, রাতও অনেক হয়ে গেছে।
আপনি দেখেন কমেন্টে কে কত বলছে ভাই, এটা আমাকে একটু বলেন।
হ্যাঁ, কেউ বলছে চোদ্দ হাজার, কেউ বলছে আহ দশ হাজার, এরকম ভাবে বলেছে, ঠিক আছে।
জি
তো আমরা এখন প্রাইসে যাব। কেউ বলেছে পনেরো হাজার, ঠিক আছে, বারো হাজারও বলেছে দর্শক বন্ধুরা। তো আমরা এখন টোটাল একশো আঠাশ পিসের ডিনার সেটটি আছে, সেটা একটু প্রাইসটা একটু বলে দিব দর্শকদের।
ভাই, যারা এই কমেন্ট গুলো করছে অনেকের খুব বেশি একটা বলতে গেলে যে শাইনপুকুর কোম্পানির ডিনার সেটের অভিজ্ঞতা নাই, যারা দশ বারো হাজার টাকা বলছে তারা ওই বাজারে অনেক দাম, অনেক কোম্পানি ডিনার সেট আছে না, যেরকম আপনি একটু বলেন রহিম ভাই, যে শাইন পুকুরে একটা বত্রিশ পিসের ডিনার সেট কিনতে গেলে কত টাকা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক টাকাই লাগে, অনেক টাকা প্রয়োজন হয়।
কত টাকা? আপনি একদম নিম্ন প্রাইসটা বলেন তো,
আইডিয়া নেই ভাই, একটু বলেন আপনি।
আইডিয়া নেই? আচ্ছা ধরেন আপনার ছয় হাজার টাকা ধরি, না পাঁচ হাজার, আচ্ছা পাঁচ হাজার তো ধরলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজারই ধরা যায়।
আচ্ছা ধরেন এই যে বত্রিশ পিস, পাঁচ হাজার ইন্টু বত্রিশ পিসের চারটা কত আসে দাম?
হুম, বিশ হাজার।
তো বত্রিশ ইন্টু চার হইলে কত আসে? একশো হলো,
বত্রিশ ইন্টু চার হচ্ছে আপনার একশো বিশ, একশো আঠাশ।
এই ইন্টু চার একশো আঠাশ, একেবারে নিম্নমানের যেটি কম দামি বাজারে। আর এগুলো বাইরের export premium quality dinner set.
হুম,
আজকে এই ডিনার সেট আপনি মনে করেন ঢাকা শহরে যদি এলিফেন্ট রোড বা গুলশান বনানীতে যান, একশো আঠাশ পিসের ডিনার সেট আপনার কিনতে হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখন সায়েম কুকারিজ কত দিচ্ছে?
আজকে সায়েম কোকারিজের কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা প্রাইজে দিয়ে দেবে পানির দামে, যেটা মানে সবার অনেকের আছে পায় সাত আছে সাধ্য নাই, আজকে মানে সবাই কিনতে পারবে, সাত সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এটা ধামাকা প্রাইজে থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ধামাকা প্রাইজে, যেটা আগে পরে কে কখনো দিতে পারেনি, মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় একশো আঠাশ পিসের শাইন পুকুরের ডিনার সেট,
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার একশো, ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা শাইন পুকুরের এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, যে যেটাই নেন একশো আঠাশ পিসের সাথে আবার রয়েছে কিন্তু গিফট আইটেম চুয়ান্ন পিস, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা। একটা কালার দেখাই দেন, একটা কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ দেখেন জি, চুয়ান্ন পিস, তিরিশ পিসের এই সুইজারল্যান্ডের কাইসা ভিলা সেট।
তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এটা হ্যাঁ তিরিশ পিস আমরা দেখিয়ে দিয়েছি। এখন আমরা অ্যাড্রেসটা বলে দেই যে আমরা কিভাবে নিব, আবার সিস্টেমটা বলে দেই।
আমি আরেকটু একটু বলে দিই রহিম ভাই, এই ধরনের একটা স্টিলের ব্লেন্ডার কিনতে গেলে ভাই বাজারে ছয় সাত হাজার টাকা দাম আছে, নিম্ন আসে তো ভাই ওগুলো পাঁচশো ওয়াটের ছয়শো ওয়াটের, আর এটা বারোশো ওয়াট।
হুম, হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিম্নে আসে। হুম হুম
একটা হাড়ি সেট কিনতে গেলে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম আছে।
হুম, অবশ্যই অবশ্যই।
একটা ক্রিস্টালের জগ সেট কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা নাইফ সেট কিনতে গেলে আপনার মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে এখানে কত হাজার টাকার কিন্তু গিফট আছে।
গিফটই আছে, অনেক অনেক গিফট আছে। তো আমাদের
আর এই সুইজারল্যান্ডের এই কিচেন সেটটার দাম আপনি সর্বনিম্ন ধরেন মিনিমাম হলে দশ হাজার টাকা দাম আছে।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা কথা আমি বলে দিই, প্রত্যেকটা ভাই আপনার এই লাইভটা যারা যেখান থেকে দেখছে, লাইভ দেখে যারা অর্ডার করবে, প্রত্যেকটা এই অফারের সাথে প্রবাসী ভাইদের জন্য একটা নাইসার ডাইসার স্পেশাল গিফট থাকবে ভাই, এটা স্পেশাল গিফট কিন্তু।
গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, সব যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদের জন্য প্রেসার কুকার গিফট। আচ্ছা, তো আমরা এখন কোথায় এলে পাবো একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই দর্শক বন্ধুদের।
জি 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 জি, এই যে সাহেব কোকারি দেখেন,
সাইম কুকারি, শপ নং হচ্ছে আঠাশ, new super new market city complex, Biswas builders, নিচতলায় পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল করে কিন্তু ভাইদের সাথে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি রয়েছে অনলি মাত্র বারো ঘন্টার জন্য, ঠিক আছে?
জি জি
আর দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। চুয়ান্ন পিস গিফট পাচ্ছেন শুধুমাত্র কুরবানিদের চাঁদ রাত পর্যন্ত, বুঝে নেবেন, ঠিক আছে? এরপরে কিন্তু আপনারা এই প্রাইসে চুয়ান্ন পিস পাবেন না, কিন্তু ডিনার সেটটি পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি
তো দর্শক বন্ধুরা, অনেকে আমাদের সাথে ছিলেন, সকলকে ধন্যবাদ। সাইম ভাই আপনাকেও ধন্যবাদ। আজ এই।
জি।